আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের মূল্যায়ন পরীক্ষা ছয় তারিখে ষষ্ঠ শ্রেণীর যে ইংলিশ পরীক্ষাটা হতে যাচ্ছে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ তোমাদেরকে সাজেশন দিব। তো তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিস ছাড়া কিন্তু পরীক্ষার মধ্যে খুব কষ্ট হয়ে যাবে পরীক্ষাগুলো দিতে। এবং চূড়ান্ত সাজেশন যদি আসে পরীক্ষার দিন আগের রাতে যেভাবে বলা হয়েছে যদি আসে, তাহলে আমরা সেগুলো অবশ্যই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো, এখানে আমাদের একটা গল্প আছে। গল্পটা আসলে আমরা সবাই কিন্তু পড়েছি, তবু আমি আবার একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিই। One a group of ten men went to a river to take a dip. They held their hands to each other while taking the dip. মানে একদিন দশ দশজন লোক কী করেছিল, তারা নদীতে ডুব দিয়ে সাঁতার পার দিয়ে পার হতে যাচ্ছিল, কিন্তু তারা যখন পার হচ্ছিল তখন তারা কি নিজেদের হাত ধরতে, হ্যাঁ ধরে পার হবে এরকম একটা কথা ছিল। But they somehow forgot to hold hands while coming out of the water. কিন্তু তারা কোনো মানে যখন ডুব দিয়েছিল কোনো কারণবশত তারা কী করেছে, ভুলে গেছে একজন আরেকজনের হাত ধরে রাখতে। After returning to the shore routine Rathin Babu, ঠিক আছে, তো দেখো রথিন বাবু কি, after returning to the shore Rathin Babu one of the senior men asked, have we all crossed the river safely? মানে ওনাদের মধ্যে যিনি একটু বড় ছিলেন, হ্যাঁ, উনি জিজ্ঞাসা করতেছিলেন রথিন বাবু যে আমরা সবাই কি নিরাপদে নদী পার হতে পেরেছি, যখন তারা কিনারায় পৌঁছেছিল, ঠিক আছে, যখন তারা কি করলো কিনারায় পৌঁছেছিল তখন তিনি এই প্রশ্নটা করেছিলেন যে all the men in the group start looking at each other, they were confused. তারা কি করতেছিল, তারা সবাই কি করতেছিল, দলের সকলে একে অপরের দিকে খুব চেয়ে রইল এবং তারা দ্বিধা বোধ করতেছিল যে কি আমরা কি সবাই আছি কি নেই, এরকম একটা কিছু, ঠিক আছে। Then the senior man asked everyone to lift their hand up to take a count. মানে সবাইকে হাত উপরে করে বল, তাদের মধ্যে যে বয়োজ্যেষ্ঠ লোকটি ছিল উনি গণনা করার জন্য প্রত্যেকেই কী করলো, তাদের হাত উপরে তুলতে বললেন। তারপরে দেখো, he started counting each person and the count stopped at nine. সে কী করলো, গণনা শুরু করলেন, তিনি গণনা শুরু করলেন এবং কি হলো, গণনা শুরু করার পরে নয় গিয়ে থামলো, মানে শেষে যখনই যেভাবে গণনা করে না কেন সেটা নয় গিয়ে থেমে গেল। তারপর দেখো, thinking that one man was missing all the men started screaming. মানে তারা কি করলো, একজন লোক নিখোঁজ এটা মনে করে লোকগুলো সবাই চিৎকার করে উঠল। They even started looking for the missing ten man. এবং তারা কি করলো, এভাবে প্রত্যেকে কি করলো, তারা নিখোঁজ দশম ব্যক্তিকে খুঁজতে শুরু করে দিল।
তারপর দেখো, That went on with each person counting men up to nine and missing the tenth man. মানে তারা যখনই গোনা শুরু করলো, প্রত্যেকেই এভাবে প্রত্যেকেই নয়জন পর্যন্ত গণনা করলেন এবং দশম ব্যক্তিকে নিখোঁজ পেলেন। এভাবে তারা গুনতে শুরু করে দশম ব্যক্তিকে নিখোঁজ পেলেন। তারপর দেখো, Seeing this a cap seller told, I can help you. এই বিষয়গুলো দেখে একজন টুপি বিক্রেতা এসে বলল, আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। He gave a cap to each man and asked them to wear it. তিনি প্রত্যেককে একটি করে টুপি দিলেন এবং বললেন যে টুপিগুলো পরো। The men were confused as to what was happening. কি ঘটছে লোকগুলো এ বিষয়ে দ্বিধান্বিত বোধ করছিল যে কি ঘটতে যাচ্ছে সেটা ভেবে প্রত্যেকটা লোক দ্বিধান্বিত হচ্ছিল, মানে দ্বিধাবোধ করতেছিল। The seller asked the senior man to gather all the caps, including his own, and count them all. মানে বিক্রেতা মুরব্বী লোকটিকে তার তার সবগুলো, মানে তার নিজের যে টুপি আছে সেটা সহ সবগুলো টুপি এক একসাথে করতে বললো, মানে একত্র করতে বললো এবং সবগুলো গণনা করতে বলল। Everyone was happy to see ten caps. That means no one was missing after all. মানে প্রত্যেকে খুবই খুশি হলো যে দশটা টুপি এখানে আছে, তার মানে কেউ হারায়নি। তারপর দেখো, the silly man asked the silly man thanked the seller for his help to find their missing member and believed it it to be magic. বোকা লোকগুলো টুপি বিক্রেতাকে তাদের হারানো বন্ধুকে খুঁজে পেতে তার সাহায্যের জন্য ধন্যবাদ জানালো এবং এটাকে একটি জাদু হিসেবে বিশ্বাস করলো। তো এটা কিন্তু অনেক মজার একটা পড়া। তো এখানে আমাদের choose the best answer from the alternatives, মানে এখানে আমাদের সবচেয়ে যেটা সঠিক সেটি আমাদেরকে খুঁজে বের করতে বলা হলো। ঠিক আছে, আমরা এখান থেকে সবচেয়ে সঠিক উত্তর বিকল্প থেকে যে সেরা উত্তরটা সেটি আমরা বেছে নিব। তো দেখো, এখানে প্রথমটা আছে the group of ten men went to the river to take a dip. এখানে দশ জনের দলে নদীতে ডুব দিতে গেল কি কিসের জন্য? দেখো, for bathing, for getting amusement, for crossing the river, to learn how to swim. তো আমরা এটা কি করব, সঠিক কোনটা হবে আমাদের, আমি উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে পড়ে নাও। মানে তারা কি গোসল করতে গিয়েছিল, তারা কি ডুব দিতে গিয়েছিল, না তারা কিভাবে সাঁতার কাটে সেটা শিখতে গেছিল, হ্যাঁ, নাকি তারা বিনোদন পাওয়ার জন্য গিয়েছিল। তো এই বিষয়টা আমরা উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
এই দেখো এখানে উত্তর সহ আছে, ফর ক্রসিং the river, এই নাম্বার হবে দুই, ফর ক্রসিং the river. এভাবে পর্যায়ক্রমে এখানে উত্তরগুলো দেওয়া আছে। তোমরা এবার উত্তরগুলো আমি পড়ে দিলাম এই গল্পটা, তোমরা এবার উত্তরগুলো খুব সহজে এখান থেকে পড়ে নিতে পারবে। আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে এক এবং দুইয়ের উত্তর, ঠিক আছে? এই যে এই দুই হচ্ছে কোশ্চেন, কোশ্চেনের আনসার এগুলা, আর এক হচ্ছে আমাদের যেই সঠিক উত্তর, আমরা এক হিসেবে বলতে পারি সঠিক উত্তরটি, চারটা অপশন থাকবে, সেখানে আমাদের সঠিক উত্তরটি বাছাই করতে হবে। তো এই হচ্ছে আমাদের চুজ the best answer ই পর্যন্ত। এরপর দেখো এই হচ্ছে আমাদের প্রশ্ন, এখানের উত্তরগুলো আমি তোমাদের ওখানে দেখিয়ে দিচ্ছি আনসার শিটে। What's the name of the senior man, আমাদের যে সিনিয়র ম্যান ছিল ওনার নাম কি ছিল? রথিন বাবু। একদম সহজ। The name of the senior man is Rathin Babu. How many man are there in the group, সেই গ্রুপে কতগুলো লোক ছিল? Who helps them to solve counting problem, কারা তাদেরকে গণনা করতে, এই সমস্যাটি গণনা করে সমাধান করতে সাহায্য করেছিল? সেলার, ক্যাপ সেলার, ঠিক না? তারপর দেখো why do they thank the cap seller, কেন তারা টুপি বিক্রেতাকে ধন্যবাদ দিয়েছিল, এবং what happens to the group, এবং গ্রুপে আসলে হয়েছিল কি বিষয়টা আসলে গ্রুপে হয়েছিল, কি ঘটেছিল, তো এগুলোর উত্তর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো পর্যায়ক্রমে সবগুলো উত্তর এখানে আছে, দেখেছো? The man of the senior man is Rathin Babu, there are ten men in group in the group. দেখো the cap seller helps them to solve counting problem, দেখেছো? একদম সহজ কিন্তু। The group members think that a member is missing and so they face a problem, একদম সহজ। তো এগুলো সবগুলো তোমরা একটু ভালো করে পড়ে নেবা। ইংলিশ কিন্তু অনেক মজার একটা পড়া, তোমার ইচ্ছা করলেই পড়তে পারো, একদম ইজি। এখন দেখো এখানে একটি টেক্সট আছে। You must have heard the name of Bangabandhu Sheikh Mujibur Rahman many a time. তোমরা কিন্তু অনেকবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্বন্ধে তোমরা শুনেছো নামটি। But how much do you know about him, কিন্তু কতটুকু তোমরা ওনার সম্বন্ধে জানো? Do you know that he has three names? Khoka to his closest ones, মানে খোকা তাকে সব কাছে যে মানুষ ওনারা রাখতেন। Bangabandhu to the people of Bangladesh, Bangabandhu নামটা বাংলাদেশের জনগণের জন্য ছিল। And the great leader Sheikh Mujibur Rahman to the world, এবং কি সবচেয়ে বেটার বেস্ট নেতা ছিলেন উনি, ঠিক আছে? কার কাছে? বিশ্বের কাছে, কারণ উনি ওনার ডাকে কিন্তু আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই কারণে কিন্তু ওনাকে সবচেয়ে বেস্ট বলা হয়, ঠিক আছে? যে ওনার কারণে আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে এবং ওনার একটি ডাকে কিন্তু প্রায় তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে। তো দেখো Bangabandhu was the dreamer of an independent Bangladesh, বাংলাদেশের আমাদের যে স্বাধীন বাংলাদেশের কিন্তু উনি কী ছিল, উনি স্বপ্ন দেখতেন। He sacrificed every bit of himself and led Bangladesh to achieve its independence. তিনি কি করেছিলেন? তিনি যথেষ্ট ত্যাগ স্বীকার করেছিলেন, নিজে থেকে যথেষ্ট ত্যাগ স্বীকার করেছিলেন, বাংলাদেশকে কি স্বাধীনতা অর্জন করতে সাহায্য করেছিলেন। His love for the people and sacrifice for the country, তার জনগণের জন্য ভালোবাসা এবং ত্যাগ স্বীকার দেশের জন্য, made him the father of the nation. তাকে এই কারণে আসলে বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা উপাধি দেওয়া হয়েছে। তো দেখো, He was a born leader. তিনি জন্মগত একজন নেতা ছিলেন। He love his love and care for the people made him speak for all of us. ওনার ভালোবাসা এবং জনগণের প্রতি যে তার যে সেবা করার, এই কারণেই কিন্তু উনি এইসব খ্যাতি অর্জন করেছেন। He never accept any injustice done to anyone. তিনি কখনোই মেনে নেয়নি কারোর প্রতি কোনো অন্যায়। From his very childhood he always stood by his friends in times of need. তিনি বাল্যকাল থেকেই বন্ধুদের, মানে তার শৈশব সময় থেকে তিনি কীরকম ছিলেন, বন্ধুদের দুঃখের সময় পাশে ছিলেন। If he saw anybody in his class who could not afford to buy an umbrella, he gave away his own so that the boy did not have to suffer in the heat or rain. সে উনি যদি তার ক্লাসে এমন কাউকে দেখতো যার কি ছাতা কেনার সামর্থ্য নেই, তিনি তার নিজের নিজেরটাই দিয়ে দিতেন, ঠিক আছে, যাতে করে ছেলেটিকে গরম বা বৃষ্টিতে কষ্ট করতে না হয়। Sometimes he even gave away his text books. মাঝে মাঝে সে কী করতো, তার বই, মানে উনি তার কী করতেন, পাঠ্যপুস্তককে কী করতেন, দিয়ে দিতেন। Do you help for do you help your friends? তুমি কি তোমার বন্ধুদেরকে সাহায্য করো? তো দেখো এখানে write whether the sentence are true or false. If false, give the correct information. এখানে সত্য মিথ্যা লিখতে বলা হয়েছে। যদি সত্য হয় তাহলে সত্য লিখবে, আর যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা ফলস লিখে সঠিক উত্তরটি তোমাদেরকে লিখতে হবে। যেমন Bangabandhu Sheikh Mujibur Rahman is known as Khoka to his closed, মানে তাদের যে ক্লোজড সেখানে উনি ওনার আপন যে মানুষগুলো ওনাদের কাছে উনি কি খোকা নামে পরিচিত ছিল। এটা কি সত্য না মিথ্যা? এটা আমরা সবাই জানি, এটা কি সত্য। Bangabandhu was always in favour of injustice. তো দেখো এখানে ট্রু ফলস উত্তর সহ দেয়া আছে, তোমরা এখান থেকে ট্রু ফলসগুলো পড়ে নিবে। তারপর তারপর দেখো এখানে match the words in column A with their meanings in column B. এখানে এ কলাম এবং বি কলাম, হ্যাঁ এখানে এ কলাম এবং বি কলাম তোমাদের মিলকরণ করতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা মিলকরণটার উত্তর দেখে নেই। এই যে আমাদের চার নম্বর মিলকরণ ইন্ডাস্ট্রি, দেখো Injustice, lack of justice, reputation, fame, liberal, respect others beliefs or opinions, knowledge, knowledgeable, intelligent and well informed, confident, feeling or showing, feeling or showing certainly বা সার্টেনটি, এখানে লি হবে, টি হবে না। তো দেখো এখানে ভুল আছে। তো এইটা হচ্ছে আমাদের চার নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তর বলতে আমাদের মিলকরণ। তারপর দেখো পাঁচ নম্বর আছে convert the following sentence as direct in the bracket. এখানে তোমাদেরকে যে যে বাক্যটা আছে সেখান থেকে তোমাদের কনভার্ট করতে বলা হয়েছে, যেমন এটা নেগেটিভ করতে বলা হয়েছে, তারপর এই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভে পরিণত করতে বলা হয়েছে, তারপর এই সেন্টেন্সটিকে অ্যাসার্টিভে, তারপরে এই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ, আবার এই সেন্টেন্সটিকে নেগেটিভে রূপান্তর করতে বলা হয়েছে। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। এই দেখো পাঁচের উত্তর, এই যে তোমরা একটু এখান থেকে পড়ে নেবে। আমি প্রত্যেকটা যদি পড়ে দিই তাহলে আর অনেকগুলো প্রশ্ন তৈরি করতে হবে, তাই তোমাদেরকে নিজেরাই তোমার উত্তরগুলো পড়ে নাও। এরপর দেখো ছয় নম্বর আছে read the text and put the underlined words in the correct column. এখানে এইটার উত্তর আমরা দিয়ে দিয়েছি। এই দেখো ছয় নম্বরে, ছয় নম্বর উত্তরটা ওই বক্সে আকারে দেওয়া দেওয়া আছে খুব সহজেই। এখানে নাউন কোনগুলো, অ্যাডজেক্টিভ কোনগুলো, প্রোনাউন কোনগুলো, এগুলো আলাদা করে এখানে দেওয়া হয়েছে। তো তোমরা একটু এখান থেকে একটু কষ্ট করে পড়ে নেবে, ঠিক আছে? দেখো তোমরা যদি আগে থেকে প্র্যাকটিস না করো তখন কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে করতে কিন্তু একটা আয়ত্ত চলে আসে, তখন আমরা যে কোনো প্রশ্ন ইংলিশ আসুক না কেন আমরা কিন্তু পারবো। কয়েকটা প্র্যাকটিস করলে এমনিতে কিন্তু পারবো, তাই আমাদের কিন্তু বেশ বেশি প্র্যাকটিস করতে হবে। তো আজ এরপর দেখো তোমাদের সাত নম্বরে দশ মার্কে থাকতে পারে read the following situation and make a dialogue, মানে ফলোয়িং সিচুয়েশনটা পড়তে বলা হয়েছে অবস্থাটা, এবং এই ব্যাপারে একটি ডায়লগ লিখতে বলা হয়েছে। সিচুয়েশন হচ্ছে a student has gone to a book shop to buy a book, মানে একজন ছাত্র লাইব্রেরিতে গিয়েছে বা বইয়ের শপে গিয়েছে, সেখান থেকে বইয়ের দোকানে গিয়েছে কি করতে, একটি বই কিনতে। এর উপর একটি তোমাদের ডায়লগ লিখতে হবে। Write a paragraph on a, এখানে রাইট এ প্যারাগ্রাফ মানে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে কিসের উপরে, অন এয়ার পলিউশন, বায়ু দূষণ সম্পর্কে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তো চলো আমি প্যারাগ্রাফটা দেখিয়ে দিচ্ছি, প্লাস তোমাদেরকে এই ডায়লগটা কীভাবে লিখতে হবে সেটা আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ডায়লগটি দিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে, you went to a book shop to buy a book. তা তোমরা একটি বইয়ের দোকানে গিয়েছো বই কেনার জন্য। তো এই দেখো আনসারটা এখানে আছে, book seller, welcome sir, can I help you, মানে বিক্রি বুক যে বিক্রি করে, বই বিক্রে বিক্রেতা, উনি বলেন স্বাগতম, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি জনাব? Myself, can I have a book for class Six exam, আমি কি ষষ্ঠ শ্রেণীর পরীক্ষার জন্য একটা বই কিনতে পারি? বুক সেলার। তো তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নিবে পর্যায়ক্রমে, ঠিক আছে? আর এখানে কিছু শব্দার্থ আছে, লুক ফর খোঁজা, সিক অনুসন্ধান করা, প্রিফার অধিকতর পছন্দ করা। এই যে এই শব্দার্থগুলো একটু জেনে রেখো, তোমাদের জন্য ভালো হবে। আর যত বেশি শব্দার্থ জানবে তোমরা তত বেশি তোমরা ইংলিশ পারবে। এবং অবশ্যই সবাই পরীক্ষার আগে টেন্স, তোমাদের যে বারোটা গঠন, এটা অবশ্যই সবাই একটু রিভাইজ করো গঠনগুলো, তাহলে তোমরা যে কোনো বাক্য লিখতে সুবিধা হবে। কারণ টেন্স জানলে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট কম হয়, কারণ অতীত, বর্তমান, ভবিষ্যৎ এটাই যদি আমরা ডিসাইড করি, এবং সেখানে আমাদের আবার চারটা ভাগ আছে, এই চারটা ভাগ, হ্যাঁ, ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট, তারপর পাস্ট ইনডিফিনিট, তারপর ফিউচার ইনডিফিনিট কোনগুলো, তারপরে পারফেক্ট কোনগুলো, তারপর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কোনগুলো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কোনগুলো, তারপরে শুধু কন্টিনিউয়াস কোনগুলো, যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস, তারপর ফিউচার কন্টিনিউয়াস। এই এই বিষয়গুলো তোমরা যদি একটু আলোচনা করতে পারো। আমি দ্রুত কথা বলতে গিয়ে অনেক সময় একটু ভুল করে ফেলি, এর জন্য দুঃখিত, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আশা করি তোমাদের জন্য দ্রুত বললেই যেন ভিডিওগুলো সব কমপ্লিট করতে পারি, তবুও অনেক সময় পিছিয়ে পড়ে যাই, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং এই টেন্সগুলো অবশ্যই ভালো করে সবাই পড়ে নেবে, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমাদের একটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে এয়ার পলিউশন। আর এয়ার পলিউশন আমাদের প্যারাগ্রাফটা পড়তে হবে, তো আমরা অবশ্যই এটা ছোটো করে দেওয়া আছে, তো অবশ্যই এখান থেকে একটু কষ্ট করে পড়ে নিও। এখানে কিছু কিছু শব্দ যদি তোমরা না বোঝো, এর উচ্চারণ প্লাস অর্থ এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা এখান থেকে কিন্তু অর্থগুলো পড়ে নিতে পারো, যে কোনটার অর্থ কোনটা, তো এতে তোমাদের সুবিধা হবে, এখান থেকে তোমার প্যারাগ্রাফটা পড়ে নেবে। তো এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।